প্রিয় দর্শক, দু হাজার নয় সালের দোসরা মার্চ সরকার তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে এগারো সদস্যের এক তদন্ত কমিটি গঠন করে। সেই কমিটির কাজ ছিল বিডিআরের সংঘটিত নারকীয় হত্যাকাণ্ড, অস্ত্রাগার লুট, অগ্নিসংযোগ, মালামাল লুটপাট, মারধর ইত্যাদির উপর তদন্ত করে সরকারের কাছে প্রতিবেদন তুলে ধরা। সাবেক সচিব আনিসুজ্জামানকে প্রধান করে গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে মতবিরোধের কারণে দু হাজার নয় সালের এপ্রিলেই ব্রিগেডিয়ার জেনারেল হাসানকে সরিয়ে দেয়া হয়। কেন তাকে সরিয়ে দেয়া হয়েছিল আর তদন্ত রিপোর্টে কি ছিল তা জানতে আমরা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। চলুন তার কাছ থেকেই জেনে নেই সেই সময়কার সরকার ও আর্মির ভেতরের ইতিহাস।
পুরো জিনিসটা একটা ব্লাফ, মানে পুরো জাতিকে একটা ব্লাফ দেওয়া হয়েছে বলতে হবে। সন্ধ্যার পরে আমরা দেখলাম আটটার দিকে চারটা অ্যাম্বুলেন্স ঢুকলো, সাদা অ্যাম্বুলেন্স, আনরেজিস্টার্ড। বিদ্রোহীরা যে প্রথমেই প্রাইম মিনিস্টারকে বলেন যে আমরা এই সেনাবাহিনী ইউনিফর্ম পরা কারোর সামনে কথা বলবো না। ইন্টারেস্টিং ব্যাপার যে সাথে সাথে প্রধানমন্ত্রী তিনজনকে বেরিয়ে যেতে বলেন, কিন্তু বলেন না যে কেন বলবা না। এমএসপিএম যে ছিলেন উনি একটা লিখিত রিপোর্ট দিলেন যে আমরা শুধু তিনজন ডিএসজিকে চিনি আর কাউকে চিনি না, এবং তাদের কোনো রেকর্ড গেটে নাই। মানে ডিআইডি তৌহিদের নেতৃত্বে তেরো জন সদস্য। কিন্তু আমি মনে করি যে যমুনার থেকে বের করে তাদেরকে আর একটা থার্ড প্লেসে নেওয়া উচিত ছিল, নট পিলখানা। যে তোমরা এখন বাকি অফিসারদেরকে, স্বাভাবিক পরিস্থিতি হলে কি হতো, থার্ড একটা জায়গায় নিয়ে তাদেরকে বলা হতো যে এখন তুমি আমার অফিসারদেরকে ছাড়ো, আমার তাদের ফ্যামিলিদেরকে ছাড়ো, then will deal with you. বা না হলে তোমাদের এই চোদ্দো জন সর্বোচ্চ পর্যায়ের নেতা আমার কাস্টাডিতে, সরকারের কাস্টাডিতে। বাট সেরকম কোনো কার্যক্রম নেওয়া হয়নি। আমাদের ধারণাটা হলো যে তারা ওইখানে একটা চেকলিস্টের মধ্যে কনফার্ম করছে কে কাকে মারা হয়েছে, কাকে মারা হয় না, কে কে বাকি আছে, এই ধরনের কিছু একটা। ওদেরকে চুপ রাখার জন্যে একটা অফিসারকে তাদের সামনে গুলি করা হয় ওই কোটাঘাটে, যেখানে পরে বালতি এনে পানি দিয়ে রক্ত সরিয়ে মুছে ওইখানে টেবিলটা বিছানো হয় এবং ওইখানে বসেই সারা খাতুন বসে এবং তার পাশে আইজি পুলিশ কামরুল ইসলাম বসে। ওখানে যারা দর্শক, অন্যান্য যারা দাঁড়ানো ছিল তাদের মধ্যেও অনেকগুলো ফেস আছে যাদেরকে পরবর্তীতে কোথাও কখনো দেখা যায়নি।
দুই হাজার নয় সালে যে বিডিআর ইনসিডেন্টটা যেটা হলো পিলখানা ইনসিডেন্ট, সেই সময় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি অনেক কিছুই ঘটেছে যে, এবং আপনি তো একটা তদন্ত কমিটিতেও ছিলেন, সবকিছু মিলে ওই সময়কার ঘটনাগুলি একটু আমাদের যদি জানাতেন।
জি, আমি দুই হাজার ছয়ের ফেব্রুয়ারি থেকে নয়ের ফেব্রুয়ারি নয় তারিখ পর্যন্ত হালিশহর আর্টিলারি সেন্টারের কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পালন করি এবং নয় তারিখে আমি সেনা সদরে ডাইরেক্টর আর্টিলারি হিসেবে জয়েন করি। এবং জাস্ট আমি আমার কাজ টাজ বুঝে নিচ্ছি এই পর্যায়ে পঁচিশ তারিখে নতুন সরকার, নতুন দায়িত্ব, এর মধ্যে আপনার এই বিডিআরের ইয়েটা ইনসিডেন্টটা হয়। তো পঁচিশ তারিখে আমরা প্রায় সাড়ে নটার দিক থেকেই, মানে যখনই ঘটনাটা ঘটে তার অল্পক্ষণের মধ্যেই, হয়তো মিনিট পাঁচ দশের মধ্যেই আমরা আমার কাছে খবর আসে যে এরকম বিডিআর পিলখানাতে একটা ডিস্টারবেন্স হয়েছে এবং আর্মি হেডকোয়ার্টারে তখন একটা মিটিং চলতেছিল, সেনা জেনারেল মঈন। ওই মিটিংয়ের মধ্যেই আসলে আমরা প্রথম জানতে পারি, জিএসপিসি মিটিং বলে। তো ওই সাথে সাথে মিটিং ভেঙে যায় এবং অন্য অন্য এই ব্যাটেল প্রসিজিওর শুরু হয়। অফিসে বসে সারাদিন আমরা চিন্তা করতেছিলাম যে এই একটা সমস্যা হচ্ছে, টিভিতে অলরেডি নিউজ আসা শুরু হয়েছে এবং আমাদের জন্য এটা অবাক ব্যাপার ছিল যে ভিতরে একটা বিদ্রোহ হচ্ছে কিন্তু বাইরের থেকে কোনো অ্যাকশন হচ্ছে না কেন, বাট ভিতরেও কোনো এই ঘটনাটাকে নির্মূল করার জন্য কোনো তেমন কোনো ব্যবস্থা হচ্ছে না কেন। প্রথম ইন্ডিয়ান টিভিতে প্রথম নিউজ আসলো যে চব্বিশ ঘন্টা একটা চ্যানেল আর একটা এনডিটিভি। প্রথম চব্বিশ ঘন্টা স্ক্রলে দেখায়, তারপর এনডিটিভি এবং চব্বিশ ঘন্টা একসাথে নিউজটা প্রচার করে সোয়া বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে। যেরকম বিডিআরে বিদ্রোহ হয়েছে আর ডিজি এবং কর্নেল মুজিব তার ওয়াইফ, ডিজির ওয়াইফ এবং কর্নেল মুজিব তারা তাদেরকে মেরে ফেলা হয়েছে। এই অবস্থাতে ভিতরে গোলাগুলি চলতে থাকে এবং আমরা প্রায় বারোটার পরে একটার দুইটার মধ্যে আপনার দুইটা লাশ ড্রেন দিয়ে ভেসে আসে, হাজারিবাগ সুয়ারেজ লাইন দিয়ে, কর্নেল মুজিব এবং কর্নেল এনায়েত।
হুম।
দুইজনই কিন্তু আমার খুব ঘনিষ্ঠ, তাদের সাথে আমি চাকরি করছি, এনায়েতের সাথে চাকরি করছি একসাথে। তো এই জিনিসটা আমাকে প্রচণ্ডভাবে, মানে আগে যে নিউজটা টিভিতে, এবং আমাকে অবাক করে যে প্রথম নিউজটা কেন ইন্ডিয়ান চ্যানেলে আসলো, বাংলাদেশের কোনো চ্যানেল বা কোনো এজেন্সি কেন তথ্যটা দিতে পারলো না। এখান থেকে কিন্তু আমার মনে খটকা লাগতে শুরু করে যে তারা কতটা মনিটর করছে বিষয়টা ভিতর থেকে, যে খবরটা তারা প্রকাশ করে দিল। এটার ভিতরে আমি যতটুকু মনে করি যে তাদের একটা সিগন্যাল ছিল, এই নিউজটার সাথে তারা আরও কিছু পরবর্তী ফেজের চলে যাওয়ার জন্য তাদের কোনো আদেশ ছিল, যে পরিপ্রেক্ষিতে তারা এই নিউজটা প্রকাশ করে যে এই নিউজটা দেওয়া মানে go for the next phase, বা বাকিদেরকে তোমরা ইয়ে করবা, এই ধরনের কিছু একটা। এটাই হয় মানে সত্যিকার অর্থে। এরপরে দেখলাম আমরা তিনটার সময় চোদ্দ জন একটা টিম প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করলো। তার আগে এই সাক্ষাতের প্রিপারেটরি হিসেবে যেটা দেখলাম, নানক এবং আজম, আওয়ামী লীগের দুজন নেতা, তারা একটা সাদা ফ্ল্যাগ মানে একটা রুমাল নিয়ে বিডিআর সৈনিকদের কাছে পৌঁছায় গেল। মুন্নিশা পৌঁছালো, কিন্তু সত্যিকার অর্থে যাদের পৌঁছানোর কথা, এজেন্সি, এনএসআই, ডিজিএফআই বা স্পেশাল ব্রাঞ্চের বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্য কোনো নেগোশিয়েটরের যাওয়ার কথা তাদের কাছে, তারা কেউ গেল না। কিন্তু নির্বিঘ্নে দেখলাম নানক এবং আজম পৌঁছায় গেল তাদের কাছে। এই জিনিসটা আমাদের মনে প্রথম সন্দেহের উদ্রেক করে। তিনটার সময় যখন ওই চোদ্দ জন যায়, পরবর্তীতে আমরা যেটা জানতে পারি যে যমুনাতে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে ওই সময় তিন বাহিনী প্রধান তাদের সাথে ওখানে যমুনাতে ছিলেন, কিন্তু বিদ্রোহীরা যে প্রথমেই প্রাইম মিনিস্টারকে বলেন যে আমরা এই সেনাবাহিনী ইউনিফর্ম পরা কারোর সামনে কথা বলবো না। ইন্টারেস্টিং ব্যাপার যে সাথে সাথে প্রধানমন্ত্রী তিনজনকে বেরিয়ে যেতে বলেন, কিন্তু বলেন না যে কেন বলবা না। তারা তো তখন সরকারের নিয়ন্ত্রণে, ওই চোদ্দ জন বিদ্রোহী এবং আমাদের জানা মতে তারা নেতৃস্থানীয়। তো সুতরাং তারা যখন সরকারের একটা সিকিউরড পেরিমিটারের মধ্যে আবদ্ধ, সেই পরিস্থিতিতে তাদের দাবি দেওয়াটা যে আমরা সেনা তিন বাহিনী প্রধানের সাথে কথা বলবো না বা তাদের প্রেজেন্সে কথা বলবো না, এই কথাটা আমাদেরকে পরবর্তীতে বেশ চিন্তিত করে যে এটা নিশ্চয়ই এমন কোনো ইয়ে ছিল যে তোমরা দাবি করবা, প্রধানমন্ত্রীর সাথে একান্তে কথা বলবা, এবং কোনো রকম আলাপ বা ইয়ে ছাড়া, আলোচনা ছাড়াই তাদেরকে বেরিয়ে চলে যেতে বলা হয়। এবং সেনা তিন বাহিনী প্রধানও চুপচাপ বেরিয়ে অন্য রুমে বসে অপেক্ষা করতে থাকেন। পরবর্তী যখন তদন্ত কমিশন, আমি একটু ইয়েতে বলবো, তদন্ত কমিশনে আমরা জানতে চাই যে চোদ্দ জন কারা গিয়েছিল। প্রথম বিষয় হচ্ছে যে পিলখানা থেকে যখন বেরোই তখনই আম্বালা সুইটসে ব্রিগেডিয়ার মামুন খালেদ সে কোঅর্ডিনেট করছিল বিষয়টা, তার জানার কথাই চোদ্দ জন কারা। সেকেন্ড হচ্ছে যমুনার গেটে যখন গেছে যে এসএসএফ এর জানার কথা, ভিতরে ঢুকছে যখন এমএসপিএম যে ছিল তার জানার কথা কারা কারা ঢুকলো।
হুম হুম
এসএসএফ এর টিম কমপ্লিট থাকবে, তাদের সিসিটিভি ফুটেজ থাকবে, তাদের নাম থাকবে, পরিচিতি থাকবে, মিনিমাম পরিচিতি তো তাদের গেটে থাকতে হবে কারা প্রাইম মিনিস্টারের সাথে, হাই সিকিউরিটি জোন এটা, তো সেই ক্ষেত্রে কারা তার সাথে সাক্ষাৎ করছে এটা অবশ্যই এটা অন রেকর্ড থাকার কথা।
দেখা করতে গেছে।
বাট আনফর্চুনেটলি আমরা কারোর থেকেই এরকম কোনো তথ্য পেলাম না যে ওই চোদ্দ জন কারা ছিল। তিনজন ডিএডির কথা শুধু এমএসপিএম যে ছিলেন উনি একটা লিখিত রিপোর্ট দিলেন যে আমরা শুধু তিনজন ডিএডিকে চিনি আর কাউকে চিনি না, এবং তাদের কোনো রেকর্ড গেটে নাই। মানে ডিএডি তৌহিদের নেতৃত্বে তেরো জন সদস্য।
এটাও আমাদেরকে খুব চিন্তিত করে। পরে আমরা জানলাম যে সেনাপ্রধানকে বা তিন বাহিনী প্রধানকে বাদ দিয়েই মিটিংটা হয়। ওইখানে বাই this time যেহেতু টিভি নিউজ আছে, ড্রেন থেকে দুইটা ডেড বডি বেরিয়ে এসছে, সেই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর সাথে কি আলাপ হয়েছে সেটাও কিন্তু জাতি জানতে পারে না যে কেন প্রধানমন্ত্রী ডিজি বা অন্যান্য অফিসার বা তাদের পরিবার সম্পর্কে কোনো খবর নিলেন না। খুব আলাপ যেগুলো হলো বা তথ্য যেগুলো মিডিয়াতে আসলো সেটা সম্পূর্ণ ভেগ এবং অপ্রযোজ্য, মানে অপ্রয়োজনীয় কিছু তথ্য আসলো যে তারা ফেরত যাবে, অস্ত্র সারেন্ডার করবে, এরকম কথার উপরে তাদেরকে জেনারেল অ্যামনেস্টি দেওয়া হয়েছে। তো এই দুইটা ডেড বডি পাওয়ার পরে এবং টিভি আন্তর্জাতিক মিডিয়াতে তিনটা ডেড নিউজ, যার মধ্যে একটা ডেড বডি কনফার্ম করে যে হ্যাঁ কর্নেল মুজিবের কথা টিভিতেও আসছে, ডেড বডি আমার হাতে আছে, অ্যাটলিস্ট একটা, আর কোনো সব মিথ্যা হলেও একটা ডেড কনফার্ম।
হুম, সাধারণ ক্ষমা।
তো এই পরিস্থিতিতে বাকি অফিসাররা কোথায় ছিল, কি অবস্থায় আছে, ডিজি, তার পরিবার, তাদের ফ্যামিলিজ, এ ব্যাপারে কোনো রকম অ্যাসুরেন্স আমরা দেখলাম ওই মিটিংয়ে নেওয়া হয় নাই।
রাইট,
এই জিনিসগুলোর ছাড়াই তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তারা চলে আসলো। ফেরত আসার পরে আমরা দেখলাম যে সারা রাত ব্যাপী কিন্তু ওখানে একটা যে কার্যক্রম সেটাতে তারা হত্যাকাণ্ড চালিয়ে গেছে। তা আমাদের ধারণাটা হলো যে তারা ওইখানে একটা চেকলিস্টের মধ্যে কনফার্ম করছে কে কাকে মারা হয়েছে, কাকে মারা হয় না, কে কে বাকি আছে, এই ধরনের কিছু একটা হবে, যে অসম্পূর্ণ কাজটা শেষ করার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়, সেটাই আমরা পরবর্তীতে ধারণা করি, যার পরিপ্রেক্ষিতে তারা নির্বিঘ্নে ফেরত চলে যায়।
দেয়া হয়েছে।
কিন্তু আমি মনে করি যে যমুনার থেকে বের করে তাদেরকে আর একটা থার্ড প্লেসে নেওয়া উচিত ছিল, নট পিলখানা, যে তোমরা এখন বাকি অফিসারদেরকে, স্বাভাবিক পরিস্থিতি হলে কি হতো, থার্ড একটা জায়গায় নিয়ে তাদেরকে বলা হতো যে এখন তুমি আমার অফিসারদেরকে ছাড়ো, আমার তাদের ফ্যামিলিদেরকে ছাড়ো, then will deal with you, বা না হলে তোমাদের এই চোদ্দ জন সর্বোচ্চ পর্যায়ের নেতা আমার কাস্টাডিতে, সরকারের কাস্টাডিতে। বাট সেরকম কোনো কার্যক্রম নেওয়া হয়নি।
হুম
এর মধ্যে দেখলাম যে আরও কিছু এমপি টাইপের রাজনৈতিক নেতারা তারা বিদ্রোহীদের সাথে যোগাযোগ করছে, ভিতরে ঢুকতেছে, এবং যে সব সার্বক্ষণিকভাবে যে যোগাযোগে ছিল এই তিনজন ধরে নেব, তাপস লোকাল এমপি, নানক আজম এবং আরও কিছু এমপি যাদের নাম আমি হয়তো বলতে পারবো আপনাদেরকে পরবর্তীতে। তো এই এদের সাথেই রাজনৈতিকভাবেই বিষয়টা হ্যান্ডেল করা হচ্ছিল। এবং সেই পরিপ্রেক্ষিতে যখন ছাব্বিশ তারিখ বিকালে বিদ্রোহটা শেষ হলো, তখন আমরা দেখলাম সাতান্ন জন অফিসার এবং তার মধ্যে রিটায়ার্ড অফিসার, তাছাড়াও মানে রিটায়ার্ড একটা অফিসার এবং তার ওয়াইফ এবং আমাদের ডিজির ওয়াইফ, এরা সবাই তাদেরকে হত্যা করা হয়েছে।
হুম
সন্ধ্যার পরে আমরা দেখলাম আটটার দিকে চারটা অ্যাম্বুলেন্স ঢুকলো, সাদা অ্যাম্বুলেন্স, আনরেজিস্টার্ড।
হুম।
এটাও একটা অবাক করা বিষয় ছিল। খুব দ্রুত গতিতে তারা ওই মিলিটারি যে ডিপ্লয়মেন্টটা ছিল ওদের ওই রাস্তা দিয়ে ওদের ভিতর দিয়ে গাড়িগুলা পিলখানার গেটে প্রবেশ করে এবং অল্পক্ষণের মধ্যে দ্রুত আবার বেরিয়ে যায়। প্রথম কথা হচ্ছে যে এই আনরেজিস্টার্ড সাদা অ্যাম্বুলেন্স কেন ঢুকবে ভিতরে? যদি কাউকে ঢুকতে হয় হোম মিনিস্ট্রির অন্য যে কোনো এস্টাবলিশমেন্টের অ্যাম্বুলেন্স ঢুকবে, নাহলে ফায়ার ব্রিগেডের অ্যাম্বুলেন্স ঢুকবে।
রাইট। হুম।
আর্মি, নেভি, এয়ারফোর্স যদি আমি বাদ দিই,
বাদুদ্দিন। হুম।
আর কিছু না হলে একটা প্রাইভেট হসপিটালের অ্যাম্বুলেন্স ঢুকবে, আর নাম লেখা থাকতে হবে, রেজিস্টার্ড হইতে হবে এবং নাম লেখা থাকবে।
নাম লেখা হাসপাতাল অ্যাম্বুলেন্স।
এই অ্যাম্বুলেন্সগুলো ঢোকার সময়ও গেটে থামানো হলো না কোনো সিকিউরিটি ফোর্স, বা বেরিয়ে যাওয়ার সময়ও কোনো এজেন্সি বা সিকিউরিটি ফোর্স তাদেরকে থামায় চেক করলো না যে এর ভিতরে কারা আছে। কমিশন চলাকালেও আমি এ ব্যাপারে প্রশ্ন উঠিয়েছিলাম এখানে কারা গিয়েছিল, বলছে যে এরকম আহতদেরকে নিয়ে হয়েছে। বলে ঠিক আছে, আমরা তাদেরকে দেখতে চাই, শুনতে চাই তাদেরকে, কেন তাদেরকে বাইরে নেওয়া হলো, কে খবর দিল, কি পরিপ্রেক্ষিতে এই এরকম চারটা অ্যাম্বুলেন্স আসতে হলো এবং তাদেরকে বের করে নিতে হলো।
হুম।
এই ঘটনাগুলা চলতে থাকে। এরপরে আমরা দেখলাম রাত্রে বারোটার দিকে প্রধানমন্ত্রী যে মার্সিডিজ বুলেট প্রুফ জিপটা ব্যবহার করতেন ওইটা সহ আরেকটা গাড়ি নিয়ে home minister Sahara Khatun, I G police, advocate Kamrul Islam officially ওনারা ঢুকলেন। বাট ওনাদের সাথে ওই নানক, আজম, তাপস আরও অনেক এমপিরা যারা ছিলেন ভিতরে ঢুকেছিলেন, ভিতরে ছিলেন। এই সময় আমরা দেখলাম বেশ একটা ড্রামা স্টেজ হলো কোয়ার্টার গার্ডে। ওখানে শুধু ক্যামেরা, বিটিভির ক্যামেরা শুধু ওখানে অ্যালাউ করা হলো।
অস্ত্র অস্ত্র
বিটিভির ক্যামেরায় যে ইন্টারেস্টিং বিষয়, ওই তখন প্রায় দুইশোর প্রায় আমি যতটুকু জানি দুইশো মতন বন্দি ওখানে ছিল, পরিবার, বাচ্চা, তাদের ডিপেন্ডেন্টস, অফিসার, এদেরকে কোয়ার্টার গার্ডের বিভিন্ন রুমে রাখা ছিল দুই পাশেই।
হুম। হুম।
অনেকগুলো রুম ছিল যেখানে গ্লাস, জানলায় কাচ ছিল, কোনো ব্যারিয়ার ছিল না, তারা ভিতর থেকে দেখতে পাচ্ছিল, লাইট বন্ধ কিন্তু ভিতর থেকে তারা বাইরে কি হচ্ছে সব দেখতে পাচ্ছে, বাইরের থেকেও লাইট যাওয়ার কারণে তারাও দেখতে পারাটা স্বাভাবিক। ওদেরকে চুপ রাখার জন্যে একটা অফিসারকে তাদের সামনে গুলি করা হয় ওই কোয়ার্টার গার্ডের, যেখানে পরে বালতি এনে পানি দিয়ে রক্ত সরিয়ে মুছে ওইখানে টেবিলটা বিছানো হয় এবং ওইখানে বসেই সারা খাতুন বসে এবং তার পাশে আইজি পুলিশ কামরুল ইসলাম বসে। ওখানে যারা দর্শক, অন্যান্য যারা দাঁড়ানো ছিল তাদের মধ্যেও অনেকগুলো ফেস আছে যাদেরকে পরবর্তীতে কোথাও কখনো দেখা যায়নি।
হুম
এই জিনিসগুলো কিন্তু প্রশ্নের উত্তর আমরা কমিশনে পাই নাই যে এরা কারা, এদের সবার পরিচিতি আমরা চাই। কেউ এ ব্যাপারে কোনো আগ্রহ দেখায় নাই বা বরং আরও ডিসকারেজ করছে। বিটিভি যেহেতু র ফুটেজটা আমাদেরকে দেয়, আমরা ওইটা থেকে বুঝতে পারি যে দর্শক যারা গিয়েছিল তার সাথে, এই ডেলিগেশনের সাথে, তারা ওই জানলার পাশেই দাঁড়ানো, কিন্তু তারা নির্বিঘ্নে দেখছে ভিতরে বসা আছে,
হুম
তা কেউ কোনো প্রশ্ন করে নাই। রেকর্ডিংটা হয়েছে, অস্ত্র সারেন্ডার করতেছে খুবই ক্যাজুয়াল মোডে, মানে তারা টেবিলের উপর অস্ত্র রাখছে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড সিচুয়েশন, প্রফেশনাল যদি সিচুয়েশন, আর্ম সারেন্ডার সিচুয়েশন হতো তাহলে একটা টিম তাদের থেকে অস্ত্রটা বুঝে নেওয়ার কথা, সেরকম কোনো কিছু ছিল না। পুরো জিনিসটা একটা ব্লাফ, মানে পুরো জাতিকে একটা ব্লাফ দেওয়া হয়েছে বলতে হবে। ওখানে আইজি পুলিশ বসে কন্টিনিউয়াসলি ফোনে কথা বলতেছেন, বাকি দুইজন ক্যাজুয়ালি কথা বলতেছেন, এর মধ্যে সৈনিকরা এসে অস্ত্র রাখলো। ওই ক্যামেরার ফুটেজ চলা অবস্থাতেই হোম মিনিস্টার তার টিম নিয়ে বেরিয়ে চলে আসেন। ওই ক্যামেরাতে আমরা দেখি যে ওই আবার বিডিআরের সৈনিকরা তাদের অস্ত্র নিয়ে কাঁধে নিয়ে ফেরত চলে যায়। এটাও আমাদের কাছে তখন নিশ্চিত হয়ে যায় যে এটা জাস্ট একটা ড্রামা ছিল। এরপরে উনি ওখান থেকে যে মিটিং করেন একটা মাঠে, মাঠে এই হত্যাকারীদের সাথে একটা স্বরাষ্ট্রমন্ত্রী, তখনও কিন্তু একটা অফিসারকে, তার প্রায় একশো গজের মধ্যে একটা অফিসারকে গুলি করে মারা হয়, যে ওই সুয়ারেজ ড্রেন থেকে বেরিয়ে আসে।
সারা
সে মনে করছে সাহারা খাতুনের গলা শুনে মনে করছে যে এখন হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসছে। সে কিন্তু আন্ডার কাভার ছিল, লুকিয়েছিল।
লুকিয়েছিল,
সে যখন দেখছে আমি সাহারা খাতুনের গলা শুনতেছি, তখন সে মনে করছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আমি বেরিয়ে আসতে পারি। বেরিয়ে আসার পরে দেখা গেল যে তাকে হত্যা করা হলো। এই প্রশ্নটা কিন্তু যখন সাহারা খাতুন পিলখানা থেকে বেরিয়েছে তখন তাকে করা হয়েছিল যে আপনি থাকা অবস্থায় ভিতরে গুলির আওয়াজ পেয়েছি, পরে আমরা জানি যে কাকে মারা হয়েছে।
হুম
তো এই জিনিসগুলো তখন উনি বলছেন আমি তো শুনি নাই, কিন্তু উনি যেখানে কথা বলতেছিলেন ওনার সব থেকে আগের শোনার কথা, সব থেকে নিকটতম অবস্থানে ছিলেন। ওই টিমকে আমরা দেখলাম যে নির্দিষ্ট একটা বিল্ডিংয়ে যে তিনটা পরিবারকে বের করে নিয়ে আসে।
বের করে নিয়ে আসলো,
এটাও আমাদের জন্য রহস্যজনক ছিল যে কারা এই তিনটা পরিবার কেন, অনেক পরিবার ছিল, সবাইকে কেন আনলো না, বাস পুরা যাবে, ফ্যামিলিদেরকে সিকিওর করবে।
হুম
এটাও করা হয়নি। এটাও করা হয়নি মানে আপনার তাদের প্ল্যান যেটা ছিল সারা রাতব্যাপী যে একটা ফ্যামিলির উপর একটা টর্চার করা, মেন্টাল বলি ফিজিক্যাল, যাদেরকে কোয়ার্টার গার্ডে নেওয়া হয় নাই, এমন অনেক ফ্যামিলি ছিল যারা কোয়ার্টারে ছিল, তাদেরকে ওই ওইটা কন্টিনিউ করার জন্যই রাখা হয়েছে, নেওয়া হয় নাই।
বাসায় ছিল।
আর সিলেক্টেড কিছু ফ্যামিলিকে নিয়ে গেছে, বের করে নিয়ে গেছে।
এইটা তো আমরা পরে ইনভেস্টিগেশনে যেয়ে কিন্তু এটার কোনো উত্তর পাইনি যে কেন এইগুলা এরকম কেন হলো। আমরা ইনভেস্টিগেশন পর্যায়ে আরও জানতে পারলাম যে এখানে যদিও যে ব্যাটালিয়নগুলো ছিল ওখানে চারটা ব্যাটালিয়ন, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নই বিদ্রোহের বা এই হত্যাকাণ্ডের মুখ্য ভূমিকা পালন করে। তাদের সৈনিক লাইনের মধ্যে মাইক লাগিয়ে বিভিন্ন ঘোষণা দেওয়া হয়, এখন সবাই অস্ত্র নাও, সবাই এইখানে যাও, এইখানে যাও, ওইখানে ওই গেট পাহারা দাও, এই ধরনের আদেশ নির্দেশ চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন থেকে আসে। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সিও ছিল colonel Shamsul Islam, lieutenant colonel Shamsul Islam. তার ব্যাটালিয়নের চারজন অফিসারই কিন্তু জীবিত এবং ভিতরে থাকে ফুল টাইম, তারা কিন্তু কেউ বাইরে আসে না। অন্যান্য আরও কয়েকজনকে আমরা তাদের ভয়েস রেকর্ড বা অ্যাক্টিভিটি সম্পর্কে আমরা জানতে পারি। Lieutenant colonel Mukim, major Mokarram, major Zaidi, তারপরে এই লেফটেন্যান্ট কর্নেল সালাম। এখানে একটা বিষয় লক্ষ্য করার যে যাদেরকে মারার তাদেরকে কিন্তু দেখা মাত্র গুলি করা হয়েছে।
হুম
একটা গ্রুপকে কোয়ার্টার গার্ডে নিয়ে রাখা হয়েছে
হুম।
ফ্যামিলি সহ, তাদেরকে কিন্তু মারা হয়নি। আবার একটা গ্রুপ আছে যাদেরকে সৈনিক লাইনে বা বাসায় নিয়ে রাখা হয়েছে। এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা নিতে পারিনি। ওই অফিসারদেরকে ওই পর্যায়ের প্রশ্ন করা বা জেরা করার সুযোগ ছিল না, বা আজ পর্যন্ত হয় নাই যে একটা সৈনিকের বাসায় তুমি কি করে নিরাপদ ছিলা, এবং যে সৈনিক এই বিদ্রোহে অ্যাক্টিভ রোল প্লে করছে তোমাকে কোয়ার্টার গার্ডে কেন নিল না প্রথম পর্যায়ে, শেষে যখন সবাইকে ছেড়ে দেওয়া হচ্ছে সেই পর্যায়ে তোমাকে কোয়ার্টার গার্ডে আনা হলো, সৈনিক লাইনে তোমাকে, যেখানে সব সৈনিকদেরকে আমি বলতেছি যে তারা বিদ্রোহে অংশগ্রহণ করছে, সেখানে তোমাকে সৈনিক লাইনে কিভাবে নিরাপদ রাখে, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাওয়া যায় নাই।